কি হয়েছে মা, কিছু হয়েছে? মা, আমি গল্প শুনতে চাই। কিসের গল্প? সিংহ আর ইঁদুরের গল্প মা। আচ্ছা, তাহলে আমি শোনাচ্ছি, মন দিয়ে শুনবা, পরে আমি কিন্তু ধরবো। আচ্ছা মা। ছোট্ট বন্ধুরা, আপনাও কি আপনারাও কিন্তু শুনবেন। আচ্ছা, নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। সিংহ আর ইঁদুরের গল্প। এক বনে এক বড় সিংহ বাস করত। সে ঘুমিয়েছিল, গভীর ঘুম। তখন তার পাশে একটা ছোট্ট ইঁদুর খেলা করছিল। খেলা করতে করতে সে সিংহের নাকের ভেতর ঢুকে গেল। সাথে সাথে সিংহের ঘুম ভেঙে গেল। সে রেগে গেল। তারপর থাবা দিয়ে খপ করে ইঁদুরটাকে ধরে ফেললো। কি মজার ব্যাপার! মন দিয়ে শোনো, পরে কিন্তু আমি ধরবো। সিংহ বলল, আমি হলাম বনে রাজা, এই বনের রাজা। তোর এত বড় সাহস, আমার ঘুম ভাঙিয়ে দিস, এখনই তোকে মেরে ফেলবো। তারপরে ইঁদুরটি ভয়ে ভয়ে কাঁপতে কাঁপতে বলল, মহারাজ, আমার ভুল হয়ে গেছে, আমি ছোট্ট মান আমি ছোট্ট জীব, আমাকে মারবেন না। একদিন আমি আপনার উপকারও করতে পারি। ও তাই? তারপরে এই কথা শুনে সিংহটি হাসতে হাসতে বলল, তুই এত পুচকে জীব, তুই আমার কি উপকার করবি? এই বলে সে ইঁদুরটাকে ছেড়ে দিল। এরপর অনেক দিন চলে গেল। একদিন ইঁদুরটি অনেক জোরে জোরে গর্জন শুনতে পেল। সে ভাবলো নিশ্চয়ই সিংহটা কোনো বিপদে পড়েছে। সে ছুটতে ছুটতে সেখানে গেল। গিয়ে দেখলো সিংহটি একটা ফাঁদে আটকা পড়েছে। সে সিংহকে বলল, মহারাজ, ভয় পাবেন না, আমি এখনই ফাঁদ কেটে দিচ্ছি। তাই? হুম হ্যাঁ।
এই বলে সে ফাঁদের দড়িগুলো কুট কুট করে কেটে দিল। আর সাথে সাথে সিংহটি মুক্তি পেল। মুক্তি পেয়ে সিংহটি খুব খুশি হলো। যেমন তুমি যদি কিছু পরীক্ষাতে ফার্স্ট টার্স্ট হও না, আমরা খুশি হয় না, ওটা খুব খুশি হয় না? হ্যাঁ মা, ওটাই বলছি। সে ইঁদুর তাকে বলল, ছোটরা অনেক বড় উপকার করতে পারে। এরপর সিংহ আর ইঁদুর দুজনেই খুব ভালো বন্ধু হয়ে গেল। আচ্ছা, তোমাকে এবার পাঁচটা প্রশ্ন জিজ্ঞেস করবো, তোমাকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। আচ্ছা আম্মু। সিংহের ঘুম ভেঙে গেল কেন? তার পাশে একটা ইঁদুর খেলা করছিল। খেলা করতে করতে সে সিংহের নাকের ভেতর ঢুকে গেল। সাথে সাথে সিংহের ঘুম ভেঙে গেল। গুড। বনের রাজা কে? বাহ, কত পানির মতো সহজ। বনের রাজা সিংহ। হুম, কে ফাঁদে আটকা পড়েছিল? সিংহ ফাঁদে আটকা পড়েছিল। সিংহকে কে বাঁচালো? সিংহকে ইঁদুর বাঁচালো। ইঁদুর কিভাবে সিংহকে বাঁচালো? এ এটা আবার কেন বললে? সে দড়িগুলাকে কুট কুট করে কেটে দিল আর সাথে সাথে সিংহটি মুক্তি পেল। গুড, খুব ভালো প্রশ্নের উত্তর দিয়েছো। এরকম করে আম্মু প্রত্যেক দিন গল্প শোনাবো, আমার খুব ইচ্ছা করে গল্প শুনতে। হুম, চশমা আমি পরিনি। আচ্ছা বাবা, শোনাবো শোনাবো, কিন্তু শোনানোর পরে আমি কিন্তু কয়েকটা প্রশ্ন জিজ্ঞেস করবো। আচ্ছা, তোমাকে ওই প্রশ্নের উত্তরগুলো দিতে হবে। আচ্ছা আম্মু। ছোট্ট বন্ধুরা, আপনাদের গল্পটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। এটার জন্য সবাই ভালো থাকুন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব বলতে করতে ভুলেন না কিন্তু। Tata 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 tata.